নাসা আর ইউরোপিয়ান স্পেস এজেন্সির পর ভারতই প্রথম পাড়ি দিল সৌর মুরুকে। এবার সূর্যি মামার পাড়ায় পৌঁছে গেল ইসরোর সৌরযান aditya l1। সৌরবায়ুর যে গতিপথ, সেই গতিপথ বুঝবে এই উপগ্রহ। সূর্যের সবচেয়ে রহস্যময় স্তর সোলার করোনা, সেই নিয়েই কারবার করবে aditya l1। 110 দিনের যাত্রা শেষ, এবার সূর্যি মামার পাড়ায় পৌঁছে গেল ইসরোর সৌরযান aditya l1। বলাই যায় ইসরোর মুকুটে আবারও নতুন পালক, আর ভারতের প্রথম সৌর অভিযান সফল। গত 4 মাস ধরে এই দিনটির জন্যই অপেক্ষা করেছিল ইসরো। বিজ্ঞানীরা দিন গুনছিলেন, অবশেষে সেই মাহেন্দ্রক্ষণ হাজির। ঠিক বিকেল 4টের সময় নির্দিষ্ট কক্ষপথে পৌঁছে যায় aditya l1। সূর্য এবং পৃথিবীর মাঝে ল্যাগ্রাঞ্জ পয়েন্ট বা L1 point. ওই পয়েন্টে সূর্য এবং পৃথিবী উভয়েরই মাধ্যাকর্ষণ শক্তির প্রভাব সমান থাকে। সেখানে সব সময় সূর্যকে স্পষ্টভাবে দেখা যায়, আর সেখানেই এবার সূর্যকে কাছ থেকে পর্যবেক্ষণ করবে ইসরোর সৌরযান। আর এই সম্পর্কে আরো বিস্তারিত বলবো এই ভিডিওতে। আপনাদের সঙ্গে রয়েছি আমি অনিন্দিতা। পৃথিবী থেকে এই কক্ষপথ অর্থাৎ L1, সেই দূরত্ব 15 লক্ষ কিলোমিটার। এর আগে ভারতের কোনো মহাকাশযান সূর্যের এত কাছে পৌঁছয়নি, যার ফলে সূর্য সম্পর্কে অনেক অজানা তথ্য জানা যাবে। নাসা আর ইউরোপিয়ান স্পেস এজেন্সির পর ভারতই প্রথম পাড়ি দিল সৌর মুরুকে। তবে সেই কক্ষপথে পৌঁছানোর রাস্তাটা খুব একটা সোজা ছিল না। আজ বিকেল 4টের সময়টাই ছিল ইসরোর জন্য অগ্নি পরীক্ষা, কারণ সঠিক কক্ষপথে পৌঁছানোর জন্য সৌরযানটিকে একটু ধাক্কা দিতে হতো, আর সেই পরিমাপে এক চুল গোলমাল হলেই বিজ্ঞানীদের নিয়ন্ত্রণ ছাড়িয়ে বেরিয়ে যেত aditya l1। অর্থাৎ সমস্ত প্রচেষ্টা, সমস্ত কিছু চেষ্টা, সবকিছুই কিন্তু একেবারে নিমেষে ধ্বংস হয়ে যেত। তবে শেষমেশ সেই কঠিন কাজ সফল করতে সক্ষম হলো ইসরো। আগামী 5 বছর সেখানে থাকবে এই সৌরযান আর সংগ্রহ করবে নানান তথ্য। সূর্যের সবচেয়ে রহস্যময় স্তর সোলার করোনা, সেই নিয়েই কারবার করবে aditya l1। সূর্যের বহিঃস্তরের তাপমাত্রা প্রায় 1 কোটি কেলভিন আর নিম্ন স্তরের তাপমাত্রা প্রায় 6000 কেলভিন। এর পেছনে কি রহস্য, সেই বিষয়টা খতিয়ে দেখবে aditya l1। আর শুধু তাই নয়, আরো বেশ কয়েকটি কাজ রয়েছে আদিত্য L1-এর। কি সেই কাজ তাও বলবো। প্রথমত, সূর্যের করোনা স্তরের তাপমাত্রা গড়ে 10 লক্ষ বা তার কিছু বেশি ডিগ্রি সেলসিয়াস। কিন্তু এই তাপমাত্রা সব সময় এক রকমের থাকে না, কখনো বাড়ে আবার কখনো কমে যায়। এই ধাঁধার উত্তর খুঁজবে aditya l1। আর দ্বিতীয়ত, সৌরবায়ুর যে গতিপথ, সেই গতিপথ বুঝবে এই উপগ্রহ।
সৌরবায়ু প্রবল গতিবেগে ছিটকে বেরিয়ে আসে সূর্যের প্লাজমা থেকে। এর গতি সেকেন্ডে প্রায় 900 কিলোমিটার আর তার তাপমাত্রা প্রায় 10 লক্ষ ডিগ্রি সেলসিয়াস। ঠিক কিভাবে হয় সেই কাজ, তাও খতিয়ে দেখবে Aditya L1। তৃতীয়ত, সৌর ঝড় বা সোলার স্টর্ম। এই সোলার স্টর্ম কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, যার দ্বারা স্যাটেলাইটগুলো আক্রান্ত হয় ও টেলিযোগাযোগে সেই সোলার স্টর্ম কিন্তু বড় ব্যাঘাত ঘটায়। পাশাপাশি বিশ্বের তাপমাত্রা বাড়ানোর জন্য দায়ী এই সৌরবায়ু, সৌরঝড় এবং সৌর বিকিরণ। এই সৌরঝড় কোন পথে পৃথিবীতে আছড়ে পড়তে পারে তারও খোঁজ করবে Aditya L1। চতুর্থত, সূর্য থেকে আসা যে আলট্রাভায়োলেট রে বা অতি বেগুনি রশ্মি আমাদের জলবায়ুর পক্ষে কতটা ক্ষতিকর সেটাও কিন্তু জানার চেষ্টা করবে এই সৌরযান। তবে ওই এলাকায় আগে থেকেই নাসার আরও 4টি মহাকাশযান রয়েছে, তারাও ক্রমাগত সূর্যকে পর্যবেক্ষণ করছে। তাদের সঙ্গে যাতে সংঘর্ষ না বাধে সেটিও কিন্তু খতিয়ে দেখবে ইসরো। সব মিলিয়ে বলা যায় এই সৌর অভিযান সফল হওয়ায় ভারত আরও এক মাইল ফলক তৈরি করলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন এবং ভালো লাগলে শেয়ার করবেন, আর অবশ্যই নজর রাখুন নিউজ 18 বাংলায়।